এই যে ময়লাটা একটু দেখাই দিই, ঠিক আছে?
দেখেন,
এই ময়লাটা একটু পরিষ্কার করে দেন।
হ্যাঁ করে দেখাচ্ছি। এই দেখেন, এই যে দেখেন, এটা হলো ব্লু কালার, এটা হলো ব্লু কালার, এটা ব্লু কালার।
আচ্ছা, ব্লু কালার, কালার আছে দুইটা। আচ্ছা,
এবার এখানে আমি এটা রাখলাম, রেখে আমি লকটা করে দিলাম। এই দেখেন, আবারও একটু দেখাচ্ছি।
দেখেন হাতের কোনো স্পর্শ ছাড়া কিন্তু।
আপনি হাতে কোনো রকম পানি ধরতে হবে না, মাত্র 2-1 মিনিটের ভিতরেই আপনি খুব সুন্দরভাবে এটা একদম পরিষ্কার করে নিতে পারবেন।
আচ্ছা, দেখেন মুহূর্তের মধ্যে ঘর কিন্তু পরিষ্কার হয়ে যাবে।
দেখেন মুহূর্তের ভিতরে পরিষ্কার। আর যেই ময়লাটা আছে সেটা একটু দেখাই দিই।
আচ্ছা, এই ময়লাটা কিন্তু আছে, রাইট।
দেখেন ভিউয়ার্স, দেখেন এই যে ময়লা, আপনারা আপনাদের প্রয়োজন মতো এখানে 20 লিটার পর্যন্ত পানি ব্যবহার করতে পারবেন, পানি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করতে পারবেন। ওকে,
এরপরে আপনি যে কোনো লিকুইড ব্যবহার করতে পারেন, যে কোনো ডিটারজেন্ট ইউজ করতে পারেন।
আচ্ছা, যে কোনো ডিটারজেন্ট ব্যবহার করতে।
করার পরে আপনি এই যে এখানে আসবেন, লকটা ছেড়ে দিবেন, এই আগে নিচে একটু এটারে ভালো করে ময়লাটাকে পানিতে ভিজিয়ে নেবেন।
আচ্ছা
দেওয়ার পরে আপনি এই যে এখানে আসবেন, আসার পরে এই যে ওয়াশিং মেশিনের মধ্যে জাস্ট এবার পুশ করেন, দেখেন কিভাবে ঘুরতেছে।
ভাই, অনেক স্পিডে ঘুরতেছে কিন্তু।
এ এখনো।